বছর জুড়ে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান জমজমাটভাবেই চলছে। এবার আসল ধামাকা দেখার অপেক্ষায়। মূল বিয়ের অনুষ্ঠান হবে আগামী শুক্রবার 12ই জুলাই। শেষ পর্যায়ের পাক বিয়ের অনুষ্ঠান জমেই উঠেছে। এবার সামনে এলো তাদের বিয়ের কার্ডের ভিডিও। এটা যেন সম্পূর্ণ এক ম্যাজিক বক্স। এর আগে আম্বানির দুই দফায় প্রি ওয়েডিং পার্টি হয়ে গেছে। একটি গুজরাটের জামনগরে, অন্যটি ইতালির বিলাসবহুল ক্রুজে। দুইটাই ছিল তারকাবহুল। এক একটি চমক সামনে আসছে মূল বিয়ের অনুষ্ঠানের। এবার টক অব the টাউনে পরিণত হয়েছে তাদের বিয়ের নিমন্ত্রণপত্র। নামের তালিকা অনুযায়ী সবার কাছে পৌঁছে যাচ্ছে চমকে ভরা এই কার্ড। বিয়ের দাওয়াত পাওয়া এমন এক অতিথি নিমন্ত্রণ কার্ডের একটি ভিডিও সবার সঙ্গে ভাগাভাগি করে নিয়েছেন। মুহূর্তের মধ্যে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ছোট ছেলের বিয়েতে নীতা মুকেশ বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এসব আয়োজনের পেছনে রয়েছে পরিবারের নির্ঘুম রাতের গল্প, এমনটাই বলেছিলেন অনন্ত আম্বানি। ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ এবং নীতা আম্বানি আগে থেকেই চেয়েছিলেন ছোট ছেলের বিয়েতে একটু অন্যরকম ভাবেই আয়োজন করতে। তারই একটু আঁচ দেখা গেল বিয়ের নিমন্ত্রণ পত্রে। বিয়ের কার্ডটি খুললে দেখা যাবে মস্ত বড় এক মন্দির। সেই মন্দিরটি আছে ছোটখাটো এক লাল আলমারির ভেতরে। আলমারি খুললেই জ্বলে উঠছে আলো। রূপার তৈরি মন্দিরটি খুলতেই বেজে উঠছে মন্ত্র। শুধু তাই নয়, আলো ঝলমলে মন্দিরের ভেতরে একটি কক্ষে আছে বিষ্ণু, আরেকটি কক্ষে রাধাকৃষ্ণ, একটিতে দুর্গা এবং গণেশের মূর্তি। প্রতিটি সোনার তৈরি। মন্দিরের ছাদে আছে ছোট বড় রূপার ঘন্টা, সাথে আছে একটি 5 পৃষ্ঠার অ্যালবামের বই, সেখানেও খোদাই করা আছে রূপা। এক পাশে দেবদেবীর ছবি, অন্য পাশে নিমন্ত্রণপত্র। পাশাপাশি ওই আলমারির পাশেই আছে একটি রূপার বড় বাক্স। এর মধ্যেও আছে ওম শব্দ লেখা মসলিনের রুমাল, একটি শাল এবং সোনারূপার বেশ কিছু দেবদেবী। বিয়ের কার্ড জুড়ে লাল হলুদের প্রাধান্য। বহুমূল্যবান এই কার্ডটি অতিথিদের জন্য আম্বানি পরিবারের পক্ষ থেকে সামান্য উপহার। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুসারে জানা গেছে, প্রত্যেকটি নিমন্ত্রণ কার্ডের জন্য গুনতে হয়েছে প্রায় 6 থেকে 7 লাখ রুপি, যা একজন ভারতীয় কিংবা একজন বাংলাদেশির কারো কারো বার্ষিক আয়ের সমান। Desk report, NAN TV, Dhaka.